4 সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে রাজ্য বিধানসভার বাদল অধিবেশন। বিধানসভার বাদল অধিবেশনে উঠে এসেছে রাজ্যের বন্যা পরবর্তী পরিস্থিতির কথা। এদিন স্পিকার বিশ্ববন্ধু সেন বিধানসভায় শোক প্রস্তাব পেশ করেন। এই প্রস্তাবে ভূমিধস এবং বন্যায় যারা মারা গিয়েছেন তাদের প্রতি শোক জ্ঞাপন করা হয়। এদিন স্পিকার বিশ্ববন্ধু সেনের কথায় উঠে এসেছে 2024-এর ভয়াবহ বন্যা পরিস্থিতির কথা। তিনি জানিয়েছেন, ত্রিপুরায় এর আগে এ ধরনের ভয়াবহতা লক্ষ্য করা যায়নি। এরপরে স্পিকারের নির্দেশে বন্যায় মৃত 33 জনের আত্মার শান্তি কামনা করে 2 মিনিট নীরবতা পালন করা হয়। এই বিষয়ে বিশেষভাবে উল্লেখ্য, বিধানসভার বাদল অধিবেশনের প্রথম দিনেই ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল শাসক দলীয় মন্ত্রী সুধাংশু দাসের একটি উস্কানিমূলক সোশ্যাল মিডিয়া পোস্ট ঘিরে। সভায় এই পোস্ট নিয়ে রাজনৈতিক তরজা মাত্রা ছাড়ালে তৎক্ষণাৎ স্পিকার বিশ্ববন্ধু সেন পরিস্থিতি স্বাভাবিক করতে শোক প্রস্তাব পেশ করেন।
একটানা ভারী বর্ষণে ভয়াবহ তাণ্ডবে 31 জন অকাল প্রয়াণে ত্রিপুরা বিধানসভা গভীর শোক ব্যক্ত করে শোক সন্তপ্ত পরিবারের পরিজনের প্রতি সমবেদনা ব্যক্ত করছে। মাননীয় সদস্য সদস্যগণ, আমি গভীর দুঃখের সঙ্গে সভাকে জানাচ্ছি যে গত 31শে জুলাই রাত্রি 1:45 নাগাদ উত্তর কেরালার ওয়ানাড জেলার পাহাড় ঘেঁষা, হ্যাঁ,
কালকে পর্যন্ত 33 হয়েছে।
33 আমাদের
আর এটাকে সেপারেট করেন, ত্রিপুরাটা সেপারেট,
ইয়ে কি দুটো হবে, একটা তো ওয়ানের আর একটা ত্রিপুরা।
তবুও ত্রিপুরাটা সেপারেট
তাহলে এটা
আমার মনে হয়।
2 মিনিট নীরবতা। ত্রিপুরার এই ভয়াবহ বন্যা ক্ষতিগ্রস্ত যারা প্রাণহানি হয়েছে 33 জন না, 33 নাম্বার সব যারা নাগরিক প্রাণ হারিয়েছেন তাদের অকাল প্রয়াণে ত্রিপুরা বিধানসভা গভীর শোক ব্যক্ত করে এই শোক সন্তপ্ত পরিবার পরিজন সমবেদনা ব্যক্ত করছে এবং প্রয়াত বিধি আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করে 2 মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করার জন্য এই সভায় উপস্থিত সকলের মধ্যে অনুরোধ রাখছি। নীরবতা শুরু।